নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার tripura ইটভাটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে নয় দফা দাবিতে তারা সরব হয়েছে এবং নয় দফা দাবির ভিত্তিতে শ্রম কমিশনারের নিকট এক ডেপুটেশন প্রদান করেছেন। তবে তাদের দাবিগুলি সম্পর্কে আজ এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেছেন সংগঠনের সাধারণ সম্পাদক তপন দাস। তাদের দাবিগুলি হলো, চলতি বর্ষে ইটভাটা শ্রমিকদের মজুরি ন্যূনতম দশ শতাংশ বৃদ্ধি করতে হবে। রাজ্যের যে সমস্ত ভাটার শ্রমিকদের বসবাসের ঘরগুলি পাকা হয়নি সেগুলি দ্রুত পাকা করতে হবে এবং ভাটার শ্রমিকদের বিশুদ্ধ পানীয় জল, পাকা স্যানিটাইজেশন, ওষুধপত্র, রান্নার প্রয়োজনীয় জ্বালানি, প্রতিটি ঘরে বিদ্যুতের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। মহিলা শ্রমিক সহ সমস্ত শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একাধিক বিষয় আজকে উঠে এসেছে, তবে কি রয়েছে ওনাদের বক্তব্য শুনুন।
বিজয় তিলক, আমাদের মধ্যে আছেন সিডব্লিউএফ এর রাজ্য সম্পাদক নির্মল রায়, আমাদের রাজ্য নেতৃত্ব ইটভাটা ইউনিয়নের ফৌজুর রহমান এবং তপন ভট্টাচার্য। বিষয়বস্তু হচ্ছে, আমরা আজকে ইটভাটা শ্রমিক ইউনিয়ন রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্যের শ্রম কমিশনের সাথে মিলিত হই। আমরা নয় দফা দাবি উত্থাপন করি। নয় দফা দাবিগুলির মধ্যে আমরা আপনাদের কাছে দিয়েছি, দেখবেন আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা রেখেছি যে চলতি সিজনে ইটভাটা শ্রমিকদের যে মজুরি, তাদের মজুরি বর্তমান যা আছে তা অত্যন্ত কম। এ জন্যে চলতি সিজনে ইটভাটা শ্রমিকদের মজুরি ন্যূনতম দশ শতাংশ বৃদ্ধি করতে হবে। কারণ শ্রমিকরা প্র্যাকটিক্যালি তাদের যে কাজ, যে শ্রমদান, এতে যে মজুরি পায় বর্তমানে এটা খুবই কম। এতে পরিবার পরিজন ভরণ পোষণ চালানো কঠিন, বাজার মূল্য আকাশ ছোঁয়া। কেন্দ্রের এবং রাজ্য সরকারের যে মূল্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজকে সাংবাদিক সম্মেলন করে তারা এই বিষয়গুলি তুলে ধরেছেন এবং একই সঙ্গে মহিলা শ্রমিকরা যারা রয়েছেন তাদের গর্ভকালীন সময়ে বিনা পারিশ্রমিকে প্রাপ্য মজুরি দিতে হবে। শ্রমিকদের প্রতিদিন প্রতিদিনের কাজের হিসাব এই প্রাপ্ত মজুরি দিতে হবে। ভাটায় পরিযায়ী যারা শ্রমিকরা রয়েছেন তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকারকে ব্যাপক পরিকাঠামো উন্নয়ন কাজ করতে হবে এবং প্রতিটি ভাটার কাজের হিসাব সহ অন্যান্য সমস্যা নিয়ে শ্রম আধিকার শ্রম আধিকারিকদের নিয়মিত ভাটা ভাট্টা পরিদর্শনে যেতে হবে, এমনটাই ন দফা দাবি তারা আজকে রেখেছেন এবং একই সঙ্গে শ্রম কমিশনের নিকট ডেপুটেশন প্রদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।